যাক, যাইতে থাক, দেখো।
আরে তাজ্জব, আমি তাজ্জব। আল্লাহু আকবার। দেখে যাও হাসিনার পতন, শুনশান নীরবতা, উত্তাল জনগণ, উত্তাল বাঙালি। ষোলো কোটি বাঙালিকে তুমি দামায়ে রাখতে পারো নাই। তুমি মনে করেছ ছাত্রলীগ যথেষ্ট। কাউয়া কাদের বলেছিলা ওই সমন্বয়কদেরকে দমনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ যথেষ্ট। ছাত্রলীগ আজ কোথায় গেলে তোমরা? তোমার এই কাউয়া কাদিরা নোয়াখালীর কলঙ্ক, বাংলাদেশের কলঙ্ক, আওয়ামী লীগের কলঙ্ক, বাংলার জনগণের এই কলঙ্কজনক অধ্যায়ের পতন হচ্ছে। আপনারা দেখে যান, সেই এক ঘন্টা ধরে মানুষ যাচ্ছে তো যাচ্ছেই, এখনো বাংলাদেশের মানুষের এই শেষ যাত্রা শেষ হচ্ছে না। হাসিনা পালিয়ে গিয়েছে, হাসিনাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের মানুষ আপনারা দেখুন কি অদ্ভুত কাণ্ড ঘটেছে আজকে। দেখে যান, আমরা সেবুদাকে পাগল বলি। সেবুদা বলেছিল এক সপ্তাহ আগে, হাসু আপা শাড়ি পরো, পেটিকট পরো, সব কিছু পরিও, নইলে তোমার পালানোর উপায় থাকবে না। আজ দেখে যাও বাংলাদেশের মানুষ রাজপথে নেমেছে, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে পাহাড় থেকে সমতল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সর্বস্তরের মানুষ, কৃষক শ্রমিক জনতা, শ্রমিক থেকে আইনজীবী, আইনজীবী থেকে শিক্ষক, অধ্যাপক থেকে সর্বস্তরের মানুষ রাজপথে নেমেছে। আজকের এই আন্দোলনের ছয় সমন্বয়ককে আমরা স্যালিউট জানাই। We salute Sarjis, we salute Abu Bakr, we salute Abu জা Abu Saeed, we salute Mir Mugdha. তোমাদের রক্ত বৃথা যেতে পারে না। স্বৈরাচারের সাথকে আমরা পতন করেছি। মাত্র একজন ব্যক্তি শহীদ হয়েছে, শহীদ নূর হোসেন। আজকে দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশের মানুষ নতুন স্বাধীনতার সূর্য উদিত হয়েছে। এই সূর্যে আর কোন শাসক স্বৈরাচার হওয়ার সাহস করবে না। সকল ধর্মের, সকল গোত্রের, সকল বর্ণের মানুষ সম অধিকার ভোগ করবে। নতুন সংবিধান তৈরি করা হবে ইনশাল্লাহ। নতুনভাবে এদেশ পরিচালিত হবে। এদেশের মানুষকে কখনো দাবায় রাখতে পারবে না। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্র কাননে, সেই তেইশে জুন পলাশির আম্র কাননে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছে। আমরা পড়েছি বই খাতায়। আজকে দেখো সেই অস্তমিত সূর্য দুইশো বছর গোলামি করলেও বাংলা।
মানুষকে ব্রিটিশরা দাবায় রাখতে পারে নাই, পাকিস্তান সেনাবাহিনী দাবায় রাখতে পারে নাই। আর তুমি কোন চ্যাটের বাল শেখ হাসিনা, তুমি টঙ্গি পাড়ের একটা মাছি, তোমাকে উড়িয়ে দিয়েছে আমার মানুষেরা। তুমি দম্ভ করে বলেছিলা তোমাকে কেউ উৎখাত করতে পারবে না, আজকে উৎখাত করেছে। সেই তিনটা পনেরো মিনিট, তিনটা পাঁচ মিনিট থেকে শাহবাগ থেকে শুরু হয়েছে এই যাত্রা। এই যাত্রার শেষ কোথায়? কোথায় শেষ? দেখে যাও, আজকে কোথাও আকাশে হেলিকপ্টার চড়ে না কেন? তুমি তো হেলিকপ্টার দিয়ে আমাদের দমন করতে চেয়েছিলে, আমার ভাইদেরকে বোনদেরকে গুলি করেছিলে হেলিকপ্টার দিয়ে, বিএনএস উত্তরায় গুলি করেছিলে নির্বিচারে। ওই গুলির প্রতিশোধ আজকের এই পতন। তুমি কি শুনতে পাও পতন? তোমার বাবার নাম মুছে ফেলা হয়েছে, তোমার নামটাও মুছে ফেলা হবে অতি সত্বর। অলরেডি শেখ হাসিনাকে এই বাংলার মানুষ মুছে দিয়েছে। দেখে যাও, তুমি মনে করেছ তোমার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তোমার গুজব লীগ, ফেসবুকে যে পরিমাণে গুজব লিখেছে সেই গুজব আজকে দেখে যাও, গুজব সত্য নাকি ন্যায় বিচার সত্য? বাংলার মানুষ সত্য, ন্যায় সত্য। চাল হাক ওয়াজাহাকুল বাত তাহলে ইন্নাল বাতালা জাহুকা। সত্য এসেছে। সকালবেলা তোমাকে নিয়ে পোস্ট করেছি, সত্য উদিত হবে। পূর্বাকাশে উদিত হয়েছে সত্য। পূর্বাকাশ থেকে বাংলার মানুষ, যাত্রাবাড়ি থেকে এসেছে মানুষ, পূর্ব দিকে এসেছে লাল সমুদ্র, ষোলো সমুদ্র রঞ্জিত হয়েছে। দেখে যাও মানুষ, আমরা কেউ না খেয়ে না খেয়ে এখানে রাস্তায় দাঁড়িয়েছি। ইয়া আল্লাহ, তুমি আল্লাহ এই পতন সাক্ষী বানিয়েছো আল্লাহ, যারা যাদেরকে সবাইকে আল্লাহ কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই ফেরাউনকে তুমি ধ্বংস করে দাও। শেষ কোথায় রে ভাইয়া?
শেষ নাই ভাই।
শেষ কই? আল্লাহ, এই তরুণ প্রজন্ম আল্লাহ রাজপথে।